Jalpaiguri পুরসভার টোটো রেজিস্ট্রেশনের প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। শহরের টোটো লাগাম টানতে এবার মূল শহরের বাইরে টোটো স্ট্যান্ড করতে উদ্যোগী হলো পুরসভা। শনিবার দুটি জায়গা চিহ্নিত করে মোট চারটি ই-রিক্সা কিংবা টোটো স্ট্যান্ড ঘোষণা করল পুরসভা। সব জায়গায় টোটো স্ট্যান্ডের ব্যানার টাঙিয়ে দেওয়া হয়েছে। মণ্ডলঘাট, বেরুবাড়ি, কাদোবাড়ি এলাকায় টোটো চালকদের জন্য পান্ডাপাড়া পার্কের মোড় রাস্তার দুপাশে পূর্ব পশ্চিম দিকে জায়গায় টোটো স্ট্যান্ড বলে চিহ্নিত করা হয়েছে। অন্যদিকে শহরের 4 নম্বর ঘুমটি এলাকায় দাদাভাই ক্লাব সংলগ্ন রাস্তার পাশে জায়গাকে টোটো কিংবা ই-রিক্সা স্ট্যান্ড ঘোষণা করা হলো। পুরসভার দাবি, পুরো এলাকা ছাড়া খড়িয়া, পাতকাটা, পাহাড়পুর ও অরবিন্দ গ্রাম পঞ্চায়েত এলাকায় টোটো চালকেরা শহরে যাতায়াত করতে পারবেন। নির্দিষ্ট এলাকার বাইরে টোটো চালক যেমন মণ্ডলঘাট, কাদুবাড়ি, বেরুবাড়ি এলাকার টোটো চালকরা পার্কের মোড়ে স্ট্যান্ড পর্যন্ত আসতে পারবেন। দাদাভাই ক্লাবের সামনে টোটো স্ট্যান্ড পর্যন্ত বাহাদুর, গড়ালবাড়ি, রানীনগর থেকে আসা টোটো চালকরা আসতে পারবেন। ধাপে ধাপে আরও কয়েকটি জায়গায় টোটো স্ট্যান্ড করা হবে বলে দাবি পুরসভার। পুরসভার উপ পুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায় বলেন, এদিন প্রথম টোটো স্ট্যান্ড করা হলো পুরসভার উদ্যোগে। শহরের বাসিন্দা ও গ্রামের বাসিন্দাদের সুবিধার্থে এই উদ্যোগ। আগামীতে টোটো রুট করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আজকে প্রথমবার ই-রিক্সা তথা টোটো স্ট্যান্ডের উদ্বোধন করা হলো জলপাইগুড়ি শহর এবং খড়িয়া অঞ্চলের যে সংযোগস্থল পার্কের মোড়। আপনারা জানেন যে জলপাইগুড়ি শহরে 2,29,000 মানুষ বসবাস করেন এবং প্রতিদিন ফুটফল মানুষের অন্তত 3 লাখ হয়। এবং আমরা দেখেছি অতীতে যে শহরে স্কুলের ছাত্রছাত্রীকে নিয়ে আটকে যাচ্ছে, তারা টাইম মতো স্কুলে পৌঁছাতে পারেনি, কলেজের ছাত্রছাত্রী আটকে গেছে, বিশেষ করে অ্যাম্বুলেন্স আটকে যাচ্ছিলো। প্রায় 15-16 হাজার টোটো চলছে। তা তার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা জলপাইগুড়ি পৌর প্রশাসন, পুলিশ প্রশাসন, আরটিও, জেলা প্রশাসনের অধীনে যেটা তিনবার বৈঠক করি ইউনিয়নগুলোকে নিয়ে, আইএনটিটিইউসি, সিটু এবং আরেকটা ইউনিয়ন রয়েছে তাদেরকে নিয়ে, এবং বৈঠক করার পর সিদ্ধান্ত হয় সর্বসম্মতভাবে যে জলপাইগুড়ি শহর, খড়িয়া অঞ্চল, পাতকাটা, পাহাড়পুর এবং অরবিন্দ অঞ্চলের টোটো, ই-রিক্সা এবং মানে অথবা টোটো শহরে প্রবেশ করবে এবং সংখ্যা 5000 ক্রস করবে না। এবং এক মালিক একটা, যে মালিক সেই টোটো চালাবে, সে অসুস্থ থাকলে তার একদম নিকট আত্মীয়, পুত্র হোক, কন্যা হোক বা ভাই হোক, এরকম কেউ চালাতে পারবে। আজকে তারই প্রেক্ষাপটে আমরা স্ট্যান্ড ওপেন করলাম। যেগুলো আপনার ওই দিক থেকে আসবে, ধরুন খড়িয়ার ওপার থেকে যে টোটোগুলো আসবে ওদিক থেকে, দক্ষিণ বেরুবাড়ি থেকে শুরু করে, তারা এসে এই পশ্চিম দিকে যে টোটো স্ট্যান্ড সেখানে এসে দাঁড়াবে। আর পূর্ব দিকে যে টোটো স্ট্যান্ড রয়েছে, জলপাইগুড়ি শহর, অরবিন্দ, পাতকাটা, পাহাড়পুর থেকে যে টোটো আসছে তারা এখানে দাঁড়িয়ে যাবে, তারা এটা ক্রস করবে না।
ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।